আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি জেনারেল ম্যাথের ত্রিকোণমিতি অধ্যায় থেকে আসা যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এইটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে এই প্রশ্নটা সমাধান করে দেওয়া যাক। দেখো, এই প্রশ্ন হচ্ছে উদ্দীপকে দিয়েছে এইটা সমান সমান এক্স এবং এটা সমান সমান ওয়াই, এর আলোকে আমাদের খ এবং গ নম্বর প্রশ্ন সমাধান করতে হবে। প্রশ্নে বলছে হচ্ছে tan five a equal হচ্ছে cot five a এর মান কত। সো দেখো এই প্রশ্নে দেখো আমাদের এর মান বের করতে হবে, সেহেতু আমাদের যে কাজটা করতে হবে এখানে tan আছে, এ পাশে cot আছে, উভয় পক্ষ থেকে tan এবং cot out করে দিতে হবে। সো কিভাবে আউট করব, উভয় পাশে যদি দুইটা একই ত্রিকোণমিতিক অনুপাতে আনতে পারি তাহলে কিন্তু আমরা উভয় পাশ থেকে হচ্ছে এটা হচ্ছে কাটা দিতে পারবো। সো একটা কাজ করবো, আমরা হচ্ছে হয় tan উভয়কে কটে কনভার্ট করবো না উভয়কে tan convert করবো। সো আমি হচ্ছে উভয়কে হচ্ছে tan convert করবো। সো দেখো আমরা কি জানি, আমরা cot theta সমান সমান জানি one divided tan theta. So cot five এ এভাবে লিখতে পারো ওয়ান ডিভাইডেড হচ্ছে tan five এ। তাই তো দেখো একে ত্রিকোণমিতিক অনুপাতে কনভার্ট হলো, তাহলে এটার সাথে এটা আর আর গুণ করলে হবে হচ্ছে tan square five a equal হচ্ছে ওয়ান। বা আমরা একটা কাজ করতে পারি, আমরা হচ্ছে tan থিটার মান জানি, সো tan স্কয়ারের কিন্তু মান জানি না, সেহেতু হচ্ছে tan five এ সমান সমান এই স্কয়ার এ পাশে রুট ওভার ওয়ান মানে হচ্ছে ওয়ান হবে। বা দেখো হচ্ছে ওয়ানের পরিবর্তে আমরা কি বসাতে পারি, আমরা হচ্ছে ওয়ানের পরিবর্তে হচ্ছে আমরা জানি tan পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো, কারণ উভয় পক্ষ থেকে tan উঠিয়ে দেবো, তাহলে ওয়ানের পরিবর্তে বসাবো tan হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, tan tan কাটা বা ফাইভ এ সমান সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, বা এর মান হবে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি ডিভাইডেড হচ্ছে ফাইভ, অতএব এর মান হবে হচ্ছে পঁয়তাল্লিশকে ফাইভ দ্বারা ভাগ করলে হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ নাইন। সো এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে এর মান হবে হচ্ছে নাইন। সো আশা করি বুঝতে পারছো। এবার খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো খ নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে x square minus y square divided four equal হচ্ছে এক্স ওয়াই। সো এই প্রশ্ন হচ্ছে একটু টাইপিং মিস্টেক আছে বা একটু ত্রুটি আছে। এই প্রশ্ন হচ্ছে ডিরেক্টলি বাম পক্ষ x square minus y square divided four থেকে এক্স ওয়াই প্রমাণ করা যাবে না। এই প্রশ্ন হচ্ছে হয় টাইপিং মিস্টেক আছে আবারও বলছে, না হলে প্রশ্ন যে করছে একটু মিস্টেক হয়েছে, কারণ এই প্রশ্ন হচ্ছে x square minus y square divided four whole square হওয়া লাগবে, তাছাড়া এক্স ওয়াই প্রমাণ করতে পারবে না। সো বাম পক্ষে এটাতে কিন্তু হচ্ছে হোল স্কোয়ার হবে, তাছাড়া তুমি এটা কিন্তু ডিরেক্টলি এই প্রশ্ন এটা থেকে এটা প্রমাণ করতে পারবে না। সো হোল স্কোয়ার হবে, দেখবা গাইডে হয়তো সমাধান করবে একটু সংশোধন করে এইটা থাক দেখবে। তাহলে কি করতে পারে দেখো এখানে এক্স এবং ওয়াই এর যেটা মান দেওয়া আছে এগুলো যদি বসিয়ে দেয় তাহলে দেখো কি হয়, এক্স এর মান হচ্ছে কট এ প্লাস হচ্ছে কস এ, এরপর হচ্ছে স্কোয়ার, এরপর মাইনাস ওয়াই এর মান হচ্ছে কট এ মাইনাস হচ্ছে কস এ, এরপর আছে হচ্ছে স্কোয়ার ডিভাইডেড ফোর, আর এই পুরোটুকুর পরে কিন্তু হচ্ছে স্কোয়ার আছে, ভালোভাবে খেয়াল করো পুরোটুকুর পরে হচ্ছে স্কোয়ার। এবার দেখেন A plus B whole square format পড়বে, A minus B whole square format পড়বে। সো পরে তুমি হচ্ছে কাটাকাটিতে একটা রেজাল্ট আসবে, তার পরিবর্তে এখানে একটা ফর্মুলা পড়ে যাবে বীজগাণিতিক অধ্যায়। দেখো A plus B whole square minus A minus B whole square formula হচ্ছে ফোর এ বি। সো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A plus B whole square minus A minus B whole square. So এই ফরম্যাট পড়তেছি, তাহলে এর পরিবর্তে আমরা ফোর এ বি লিখতে পারবো। তাহলে খেয়াল যদি ভালোভাবে করো তাহলে ওপরে হবে ফোর ইন্টু এ হবে হচ্ছে কট এ ইন্টু হচ্ছে বি হবে হচ্ছে কস এ ডিভাইডেড কিন্তু ফোর আছে, আর পুরোটুকুর উপর কিন্তু হোল স্কোয়ার হোল স্কোয়ার আছে, এই ফোর ফোর কাটা। তাহলে এইখানে কি থাকে দেখো, এখানে থাকতেছে হচ্ছে স্কোয়ার, এর উপর স্কোয়ার দিতে পারি, এর উপর স্কোয়ার দিতে পারি, কট স্কোয়ার এ ইন্টু হচ্ছে কস স্কোয়ার এ, তাই তো। এখন একটু আমি এই পাশে একটু যদি লিখি তাহলে দেখো প্রমাণের দিকে খেয়াল করো, প্রমাণে হচ্ছে এক্স ওয়াই প্রমাণ করতে বলছে, এক্স ওয়াই মানে এই দুইটার গুণফল হবে হচ্ছে cot square minus cos square প্রমাণ করতে হবে। সো এইটা যে কাজ করতে পারি যে আমরা হচ্ছে কস স্কোয়ারকে ভেঙে লিখবো, কারণ এটা হচ্ছে বইয়ের একটা হুবহু ম্যাথ। সো প্রথমে যেটা থাকে সেটাকে স্থির রাখতে হয়, কট স্কোয়ার বা ট্যান স্কোয়ার যেটা থাকে সেটাকে স্থির রাখতে হয়, কারণ এইটার ভেতরে সাইন বা কস যেটা দেওয়া আছে সেটা কিন্তু আছে। সেহেতু কস স্কোয়ার এ কে আমরা লিখতে পারবো সাইন এ কনভার্ট করবো, ওয়ান মাইনাস হচ্ছে সাইন স্কোয়ার এ। তখন দেখো এবার যদি এটার সাথে এটা গুণ করে দিই তাহলে হবে হচ্ছে ওয়ানের সাথে গুণ করে হচ্ছে কট স্কোয়ার এ মাইনাস সাইনের সাথে এটা গুণ করলে হবে হচ্ছে সাইন স্কোয়ার এ ইন্টু হচ্ছে কট স্কোয়ার এ। দেখো প্রমাণ দেখো খুব চালা চলে আসতেছে। দেখো হচ্ছে এখানে হবে হচ্ছে cot square A minus sine square A. So cot square কীভাবে লিখতে পারবো আমরা, কস স্কোয়ার এ ডিভাইডেড হচ্ছে সাইন স্কোয়ার এ। দেখো এই sine square A sine square A কাটা গেল, তাহলে এইখানে থাকে হচ্ছে কট স্কোয়ার এ মাইনাস হচ্ছে কস স্কোয়ার এ। সো আমাদের কিন্তু এক্স ওয়াই প্রমাণ করতে বলছে, সো এক্স ওয়াই কিন্তু হচ্ছে আলাদা আলাদা আছে। তাহলে দেখো এটাকে ভেঙে লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ফর্মের থেকে cot A A plus B into হচ্ছে এ মাইনাস বি, তাহলে হচ্ছে কট এ মাইনাস হচ্ছে কস এ মাইনাস হবে, কট এ মাইনাস হবে কস এ, এখানে কিন্তু হচ্ছে মাইনাস হবে। তাহলে দেখো এটা সমান সমান আমরা কি লিখতে পারবো, এটা সমান সমান এক্স, আর এটা সমান সমান কি লিখতে পারবো, এটা সমান সমান হচ্ছে ওয়াই। আর আমাদের দেখো এক্স ওয়াই প্রমাণ করে দেখাতে বলছে, সো লিখবো হচ্ছে প্রমাণিত সো আশা করি হচ্ছে বুঝতে পারছো। আর এই প্রশ্নটা হচ্ছে বইয়ের একটা হুবহু ম্যাথ, একটু মেকআপ করে দিয়েছে, আর অনেকটা ইম্পর্টেন্ট ম্যাথ। এখানে আবার বলছি, এখানে কিন্তু হচ্ছে হোল স্কয়ার ছাড়া এই প্রশ্ন সমাধান করতে পারবো না। সো আশা করি বুঝতে পারছো। দেখো এইবার গণনার প্রশ্ন সমাধান করে দেওয়া যাক। গণনার প্রশ্ন বলছে এক্স ডিভাইডেড ওয়াই সমান সমান এইটা হলে আমাদের ট্যান স্কয়ার এ প্লাস হচ্ছে হাফ এর মান কত বের করতে বলছে। সো দেখো আমরা কোনোভাবে যদি এর মান বের করতে পারি তাহলে ট্যান স্কয়ার এর একটা মান আসবে, আর হাফ যোগ করে দিলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো যেটা দেওয়া আছে দুইটা লিখেছে, আর প্রশ্ন মধ্যে যেটা বলছে সেইটাও লিখেছে। তাই এক্স এবং ওয়াই এর পরিবর্তে যেটা দেওয়া আছে এটা বসে দেয়। তাহলে দেখো এক্স এর পরিবর্তে বসে দিতে পারে হচ্ছে কট এ প্লাস হচ্ছে কস এ ডিভাইডেড হচ্ছে ওয়াই এর মান হচ্ছে কট এ মাইনাস হচ্ছে কস এ ইকুয়াল হচ্ছে দেওয়া আছে হচ্ছে two plus root over three divide হচ্ছে two minus root over three. So এই পাশে উভয় পাশে যদি এরকম ভগ্নাংশ আকারে থাকে আমাদের যে কাজটি করতে হয় যোজন বিয়োজন করতে হয়। সো যোজন বিয়োজন করে যোজন করার নিয়ম হচ্ছে ওপরের হরের সাথে ওপরের হচ্ছে লবের সাথে নিচের হর যোগ। Cot A cot A plus হচ্ছে কস এ, এটার সাথে যোগ হবে নিচের হরটা, কট এ মাইনাস হচ্ছে কস এ, আর বিয়োজনটা হচ্ছে ওপরের হরের সাথে নিচের, সরি ওপরের লবের সাথে নিচের হর, নিচে হচ্ছে বিয়োগ হবে। ওপরের লব হচ্ছে কট এ প্লাস হচ্ছে কস এ মাইনাস হবে নিচের হর, দেখো মাইনাস এখানে হবে মাইনাস কট এ মাইনাস মাইনাসে প্লাস হবে হচ্ছে কস এ ইকুয়াল হচ্ছে উভয় পাশে আমাদের একই কাজ করতে হয়, উভয় পাশে আমাদের যোজন বিয়োজন করতে হয়। তাহলে ওপরে হবে হচ্ছে ওপরের লবের সাথে নিচের হর যোগ, আর নিচে হবে হচ্ছে ও ওপরের হরের থেকে সরি ওপরের লবের থেকে নিচের হরটা বিয়োগ, তাহলে হচ্ছে এখানে হবে মাইনাস টু আর হচ্ছে প্লাস থ্রি। এবার দেখো কোনটা কোনটা কাটা যায়, দেখো plus cos A minus cos A কাটা, minus cot A plus cot A কাটা, আবার এ পাশে plus root over three minus root over three কাটা, প্লাস টু মাইনাস টু কাটা। তাহলে এইখানে কি থাকে দেখো, এখানে cot A plus cot A মানে হচ্ছে টু কট এ ডিভাইডেড নিচে কি থাকে দেখো cos A plus cos A two cos A equal এখানে টু প্লাস টু মানে হচ্ছে four divided root over three root over three two root over three. দেখো এখানে হচ্ছে এই টু আর এই টু কাটা যাবে, এই টু দ্বারা ফোরকে কাটলে হচ্ছে টু, এই টু দ্বারা ফোরকে কাটলে হচ্ছে টু। একটা জিনিস খেয়াল করো কি করা যেতে পারে, এবার দেখো তো ওপরে যে আছে একটু এই পাশে লাগবে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে।
আচ্ছা, এইখানে অবশিষ্ট কি থাকলো? ওপরে থাকলো হচ্ছে কট এ ডিভাইডেড হচ্ছে কস এ ইকুয়াল হচ্ছে টু রুট ওভার হচ্ছে থ্রি। সো এটাকে আমরা একটু ভেঙে রাখবো, কারণ আমরা এখনো এইটুকু থেকে এর মান বের করতে পারবো না। একটু এই পাশে যদি লিখে দেখো, কট এ কে এভাবে লেখা যায় হচ্ছে কট এ মানে হচ্ছে কস এ ডিভাইডেড হচ্ছে সাইন এ, আর ডিভাইডেড নিচে কি আছে? নিচে আছে হচ্ছে কস এ ইকুয়াল এই পাশে কি দেয়? ইকুয়াল হচ্ছে টু রুট ওভার হচ্ছে থ্রি। সো ভগ্নাংশের নিচে যদি একটা ভগ্নাংশ থাকে, সো কসের নিচে কিছু নেই, মনে মনে কি আছে? ওয়ান আছে। সো ভগ্নাংশের নিচে আরেকটা ভগ্নাংশ থাকলে ওপরের ভগ্নাংশকে ঠিকই রেখে দিবা। কস এ ডিভাইডেড হচ্ছে সাইন এ, এরপরে গুণ দিয়ে এই নিচের ভগ্নাংশ হর লবে যাবে, লব হর আসবে, তাহলে ওপরে যাবে ওয়ান আর নিচে আসবে হচ্ছে কস এ ইকুয়াল এ পাশে আছে হচ্ছে টু রুট ওভার হচ্ছে থ্রি। তাহলে দেখো এই কস আর এই কস কাটা যাচ্ছে, তাহলে দেখো বা এখানে থাকে হচ্ছে one divided sine A, one divided sine A মান হচ্ছে two root over three. So one divide sine এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? আমরা জানি হচ্ছে সাইনের বিপরীত কসেক, সো এটার পরিবর্তে লিখতে পারবো হচ্ছে কসেক এ ইকুয়াল হচ্ছে two root over three. So আমরা আশা করি জানার কথা কসেক কত ডিগ্রির মান বলছো two root over three, cosec হচ্ছে কসেক ষাট ডিগ্রির মান কিন্তু হচ্ছে two root over three. So এর পরিবর্তে আমরা হচ্ছে কসেক ষাট ডিগ্রি বসাতে পারবো। এই কসেক কসেক কাটা, অতএব এর মান আমরা কিন্তু পাইলাম হচ্ছে ষাট ডিগ্রি, তাই তো? এখন জাস্ট যেটার মান বের করতে বলছে সেটা বসে দেবো। আমাদের মান বের করতে বলছে হচ্ছে ট্যান স্কোয়ার এ প্লাস হচ্ছে হাফ। সো দেখো হচ্ছে ট্যান স্কোয়ার এর মান কত পাইছি? এর মান পাইছি হচ্ছে ষাট ডিগ্রি, এরপরে প্লাস হচ্ছে হাফ। ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি, এরপর কিন্তু হচ্ছে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, প্লাস হচ্ছে হাফ যোগ root over three, root over three পরে স্কোয়ার দিলে হচ্ছে প্লাস থ্রি থ্রি হবে আর হচ্ছে হাফ হবে। এখানে লসাগু করে নিচে হবে টু, ওপর হবে সিক্স প্লাস হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে উপরে হচ্ছে সেভেন ডিভাইডেড টু। তাহলে এইটার মানটা আসলে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা হচ্ছে root over sorry seven divided two, এটা হচ্ছে অ্যান্সার।